আপনারা সকলেই জানেন যে আমাদের আরিফুদ্দিন ভাই দীর্ঘদিন, দীর্ঘ কয়েক বছর আমাদের All Assam Muslim Students Association AAMSA-র ব্যানারে বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। উনি বিভিন্ন নিঃস্বার্থে সমাজের জন্য কাজ করে গিয়েছেন এবং মানবতার কল্যাণে কাজ করেছেন। উনার যে সমস্ত সমাজসেবা, সেই সমাজসেবামূলক কর্মের জন্য আমরা আমাদের AAMSA-র ইতিহাসে উনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। উনার যে স্মৃতি, সেই স্মৃতি আমাদের চিরদিন আমাদের মনে থাকবে। আজকে সত্যিই আমরা আবেগপ্রবণ হয়ে গিয়েছি এবং খুব দুঃখ লাগছে, যেহেতু উনি, মানে, উনাকে বিদায় যে দেওয়ার মুহূর্ত যেটা, সেটা সত্যিই আমাদের দুঃখ লাগছে, আমরা অনেক আবেগিক হয়ে গিয়েছি। তারপরও আমরা বিশ্বাস করি যে আগামী দিনে উনি আরও এগিয়ে যাবেন এবং সমাজের জন্য আরও কাজ করবেন। যেহেতু আপনারা জানেন, আমাদের All Assam Muslim Student Association একটা সম্পূর্ণ অরাজনৈতিক ছাত্র সংগঠন, সামাজিক সংগঠন। সেই হিসাবে তিনি যেহেতু রাজনৈতিক অঙ্গনে পা রাখবেন, সেই হিসাবে উনি স্বেচ্ছায়, মানে, ইচ্ছা প্রকাশ করায় আমরা আজকে উনাকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনার সহিত উনাকে আমরা বিদায় দিচ্ছি, কারণ তিনি আমাদের সংগঠনের জন্য অনেক কাজ করে গিয়েছেন। তাই আগামী দিনেও আমাদের বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, তিনি আমাদের সংগঠনের প্রতি সহানুভূতি এবং সহযোগিতা অব্যাহত রাখবেন, সেই কথা বলে এবং আগামী দিনে ওনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ধন্যবাদ।
সম্মানীয় উপস্থিতি, আজকে আমার সঙ্গে উপস্থিত All Assam Muslim Student Association AAMSA-র প্রতিষ্ঠাতা ও সভাপতি জনাব Maulana Wahiduzzaman সাহেব, উপস্থিত আমার সাধারণ সম্পাদক আরিফ ভাই এবং বিশিষ্ট বন্ধুবান্ধব সবাই এখানে উপস্থিত হয়েছি আজকে। উপস্থিত হওয়ার মূল কারণ হচ্ছে আজকে আমাদের All Assam Muslim Student Association AAMSA-র থেকে বিদায় নিচ্ছেন আমাদের সাধারণ সম্পাদক ক্বারী আরিফুদ্দিন ভাই। অত্যন্ত দুঃখের সহিত বলতে চাচ্ছি যে উনি নিজের যে ব্যক্তিগত একটি মানে সময় রয়েছে, সেই জন্য উনি রাজনৈতিক প্ল্যাটফর্মে পা রাখতে চাচ্ছেন, তাই উনি আমাদের কাছ থেকে আজকের দিনে বিদায় নিচ্ছেন, সেটা খুব দুঃখের বিষয়। এবং আমি আরিফ ভাইকে একটা কথা বলতে চাই আজকের এই ফেসবুক মিডিয়ার মাধ্যমে যে যেরকম আমাদের সাথে আপনি ছিলেন বিগত দিন 5-7 বছর, সেই রকমভাবে আমাদের যেন সম্পর্কটা সারা জীবন টিকিয়ে রাখা যায়, সেই পরিকল্পনা, সেই ব্যবস্থা বা সেই আমাদের চোখে যে ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসার চোখে আমাদেরকে দেখবেন আপনি। আর এবং আমাদের পক্ষ থেকে বিদায় মানে আন্তরিকভাবে বিদায় এটা না, যে সংগঠনের যেটা একটা কারিকুলাম আছে, সেই কারিকুলাম মতে আপনাকে আজকে বিদায় দেওয়া হচ্ছে। তো এই আরিফ ভাই একজন বহুত ভালো মনের মানুষ, আমাদের সঙ্গে বিগত 6-7 বছর থেকে কাজ করেছেন এবং আমি মহান স্রষ্টার কাছে দোয়া করি আল্লাহ যেন ওনার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে দেন, সেই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত শেষ করলাম। ধন্যবাদ।
সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনাদের সকলের অবগতির জন্য বলতে চাচ্ছি যে আজকে আমি All Assam Muslim Students Association AAMSA সংগঠন থেকে বিদায় নিতে এখানে উপস্থিত। সত্যি আপনারা বুঝতে পারছেন, এই বিদায়ের এই মুহূর্তটা অত্যন্ত মানে দুঃখ এবং বেদনায়ের একটি মুহূর্ত। এই মানে বিদায় নেওয়ার ইচ্ছা সত্যিকারের নেই, তবে আমি মানে বলতে চাই যে এই বিদায়টা সত্যিকারে আমাদের একেবারে আলাদা হওয়ার বিদায় নয়। আমাদের এই বিদায়টা মানে একটি নীতি আদর্শ এবং যে একটি নিয়ম রয়েছে যার জন্য এই বিদায় নিতে হচ্ছে। কারণ হলো আমি আজকে বিদায় নিতে চাচ্ছি এর জন্যই যে আমি এই রাজনৈতিক প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু AAMSA সংগঠন একটি অরাজনৈতিক সংগঠন, এই অরাজনৈতিক সংগঠনের একটি নীতি এবং আদর্শ রয়েছে যে এই অরাজনৈতিক সংগঠনে করার সাথে সাথে রাজনৈতিক সংগঠনে এইগুলাতে মোটামুটি একটা অসুবিধা হয়ে যায়। যাই হোক, এই সংগঠন থেকে আমি আজ, এই সংগঠনে আজকে আমি প্রায় 6 থেকে 7 বছর নিঃস্বার্থে সংগঠনের কাজে নিযুক্ত ছিলাম এবং সংগঠনের জেনারেল সেক্রেটারি হিসাবে কাম করিয়ে আজকে দীর্ঘ 7 বছর আপনাদের এই খেজমতে ছিলাম। আজকে All Assam Muslim Students Association সংগঠন থেকে আমি বিদায় নিচ্ছি। এখানে উপস্থিত রয়েছেন আমার ওই সংগঠনের কেন্দ্রীয় সভাপতি এবং কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। এদের হাত দিয়ে আজকে আমাকে এখানে মানে বিদায়ের এই মুহূর্তে আমাকে বিদায় দেওয়া হয়েছে। ধন্যবাদ।